লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জন্য আজ দারুণ সুখবর। নবান্নের তরফে আজ রাজ্য সরকারের বড় ঘোষণা। অবশেষে নভেম্বর মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ দিল। আগামী সোমবার থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের নভেম্বর মাসের এক হাজার এবং বারোশো টাকা দেওয়া শুরু। রাজ্য সরকারের তরফে আজ ফাইনাল তারিখ ঘোষণা, জেলাভিত্তিক তারিখ দিল। প্রথম ধাপে আগামীকাল থেকে মোট চোদ্দোটি জেলায় মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা ঢুকবে। তো কোন জেলায় কবে টাকা ঢুকবে এবং দ্বিতীয় ধাপে কোন কোন জেলাগুলিতে কবে টাকা দেবে, এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের টাকা কবে দেবে এবার নভেম্বর মাসের, সেটাও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। লক্ষীর ভান্ডার, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে নবান্নের বড় ঘোষণা, নভেম্বর মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ দিল। লক্ষীর ভান্ডার, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের উপভোক্তাদের আজ দারুণ সুখবর। নবান্নের তরফে রাজ্য সরকারের আজ বড় ঘোষণা, নভেম্বর মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ দিল। আগামী সোমবার থেকেই নভেম্বর মাসের এক হাজার ও বারোশো টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, দার্জিলিং, কোচবিহার, নদিয়া ইত্যাদি জেলাগুলিতে মোট চোদ্দোটি জেলায় আগামীকাল থেকেই টাকা ঢুকবে এবং তেরোই নভেম্বর পর্যন্ত নভেম্বর মাসের টাকা দেওয়া চলবে। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের জনকল্যাণমূলক প্রকল্পগুলির মধ্যে উল্লেখযোগ্য প্রকল্পগুলি হল লক্ষীর ভান্ডার, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার প্রত্যেক মাসে উপভোক্তাদের সরাসরি আর্থিক সাহায্য করে থাকে। লক্ষীর ভান্ডার প্রকল্প এমন একটি প্রকল্প যেখানে শুধুমাত্র রাজ্যর পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলাদের আর্থিক সাহায্য করে থাকে। তবে এই প্রকল্পের মাধ্যমে জেনারেল মহিলাদের এক হাজার টাকা এবং তপশিলি জাতিভুক্ত মহিলাদের প্রতি মাসে বারোশো টাকা করে প্রত্যেক মাসে অ্যাকাউন্টে দিয়ে থাকে। এই প্রকল্পটি প্রথম দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন এবং বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের মাধ্যমে বয়স্ক ব্যক্তি, স্বামীহারা নারী এবং যারা দৈহিক প্রতিবন্ধী তাদের প্রত্যেক মাসে এক হাজার টাকা করে দিয়ে থাকে। তবে প্রত্যেক মাসে যেমন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এক হাজার এবং বারোশো টাকা করে দিয়ে থাকে, ঠিক তেমনি এই নভেম্বর মাসের টাকা দেওয়ার প্রসেস রাজ্য সরকার এবার তিরিশে অক্টোবর শুরু করে দিয়েছে। সমস্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের নভেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি ইতিমধ্যে চলে এসেছে এবং নবান্নের এক বিশিষ্ট আধিকারিক ঘোষণা করে জানিয়েছেন, আগামী সোমবার থেকে অর্থাৎ তিন থেকে চার নভেম্বর মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। বিশেষ করে প্রথমে যে জেলাগুলিতে দেওয়া হবে তা হলো বাঁকুড়া, বীরভূম, নদিয়া, পুরুলিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, মালদা, হুগলি, কোচবিহার, জলপাইগুড়ি, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর। এই সমস্ত জেলার মা বোনেদের এবার আগামীতে টাকা দেবে। এছাড়াও বাকি সমস্ত জেলার মা বোনেদের নভেম্বর মাসে এক হাজার ও বারোশো টাকা এবার ধীরে ধীরে করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে এবং তেরোই নভেম্বর পর্যন্ত এই টাকা দেওয়া চলবে। এছাড়াও বার্ধক্য বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে উপভোক্তাদের এবার সাত থেকে আট নভেম্বরের পর থেকে টাকা দেওয়া শুরু করবে এবং আটাশে নভেম্বর পর্যন্ত এই টাকা দেওয়া চলবে।